আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে আমাদের আমাদের মেন শেড, সবাই জানেন, এখানে আমাদের সব বিগ বয়েসরা আছে। সো লেফট রাইট থেকে যদি আমি স্টার্ট করি, বাম পাশে যে গরুটা আছে এটা হচ্ছে অ্যাম্বার, আমাদের দুশো আঠারো নম্বর ট্যাগ। এটা আমাদের সবচেয়ে লুক্রেটিভ একটা গরু, তো এটা যেমন হাইটও সবচেয়ে বেশি। তো অ্যাম্বারের বর্তমান ওয়েট আছে, এগুলো সব ম্যাক্সিমাম লোকে সব ছয়শো কেজি প্লাস আছে, কিছু আছে সাতশো কেজি কাছাকাছি, এবং এগুলো ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ সাতশো কেজি, ক্লোজ টু সাতশো কেজি চলে যাবে আশা করি ইনশাআল্লাহ। তো অ্যাম্বার হচ্ছে আমাদের লেফট সাইডে যে গরুটা অ্যাম্বার, অনেকে জানে। অ্যাম্বারটা হচ্ছে আমাদের বর্তমানে ওয়েট আছে ছশো KG plus, we are expecting এটাকে ক্লোজ টু সেভেন হান্ড্রেড থাকবে ঈদ পর্যন্ত ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো। তারপরে যে গরুটা সেটা হচ্ছে পুতুল, আমাদের একটা সুন্দর শাহিওয়াল, একদম পিওর শাহিওয়াল টাইপ খাবারের গরু পুতুল। পুতুলের বর্তমান ওয়েট আছে ছশো কেজি একটু নিচে আছে আর কি, পাঁচশো পঁচাশি কেজি নব্বই এরকম। তো পুতুল হয়তো বা সাড়ে ছশো, ছশো সত্তর আশি এরকম থাকবে আর কি ইনশাল্লাহ। তারপরে আমাদের জেসপার, মাইটি জেসপার, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো চুয়াত্তর। এটা বর্তমানে সাড়ে ছশো কেজি আছে, ইনশাল্লাহ এটা সাতশো ক্রস করে ফেলবে ইনশাল্লাহ, আমাদের এক্সপেকটেশন। এবং খুবই সুন্দর একদম লুক্রেটিভ একটা মানে অ্যাম্বিয়েন্স একটা গরু। এটা একদম আপাতত মস্তক খুবই মানে সুন্দর এবং ফ্যান্সি একটা গরু। তারপর হচ্ছে আমাদের গ্যালাক্সি, গ্যালাক্সি হচ্ছে ট্যাগ নাম্বার দুশো ষোলো। গ্যালাক্সির বর্তমান ওয়েট ছশো কেজি প্লাস আছে, ছশো বিশের মতো আছে আর কি। তো we expecting এটা অথবা এ পর্যন্ত সাতশো যাবে ইনশাল্লাহ, সাতশো নিচে থাক কাছাকাছি থাকবে আর কি। তারপর হচ্ছে আমাদের ট্যাগ নাম্বার দুশো চোদ্দো, এটা একটা আরেকটা সাইওয়াল দেশাল গরু। এটা এটা ওয়েট বেশি, এটা বর্তমানে ওইটাও সাড়ে ছশোর কাছাকাছি আছে। We are expecting এটা সাতশো ক্রস করবে। এটা খুবই সুন্দর, এটা কুলগাল। এটা আমার নাম দিয়েছি পেটুক, অনেকে জানেন। পেট বেশি ব্যাপারটা এরকম না, ও একটু খেতে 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 বেশি পছন্দ করে, এই জন্য নাম পেটুক। তারপর আমাদের ঘরে সবচেয়ে বড় এবং মানে সবচেয়ে হেভি ওয়েট গরু এটা। এটার হাইট অনেক অনেক হাইট বেশি, হাইট বেশি। এটা অলমোস্ট সাতশো কেজি, প্রায় দশ পনেরো কেজি কম আছে, ছয়শো পঁচাশি কেজির মতো আছে বর্তমান লাইভ ওয়েট। We are expecting এটা সাড়ে সাতশো ক্রস করবে ইনশাল্লাহ, আরও বেশি যেতে পারে। এটা গ্রোথ অনেক ভালো গ্রোথ, অনেক হাইটের গরু। এরপর হচ্ছে দুশো তেরো নম্বর ট্যাগ, এটা অলমোস্ট এটাও সাড়ে ছশোর কাছাকাছি আছে বর্তমানে, তিরিশ তিরিশের মতো, ছয়শো তিরিশের মতো। অন্ধকার বোঝা যাচ্ছে না লাইটের এগেনস্টে। তারপর এটা একটা দেশাল আছে, এই দুশো আশি কেজি, দুশো আশি নাম্বার ট্যাগ। হ্যাঁ, দেশাল বর্তমানে এটারও ওয়েট আছে লোকে ছয়শো প্লাস, ছয়শো বিশের মতো আছে আর কি। তারপরে হচ্ছে গিয়ে যে আরেকটা, এটা হচ্ছে ট্যাগ নাম্বার দুশো ছত্রিশ। এটা যদিও লাইটের এগেনস্টে বোঝা যাচ্ছে না, এটা খুবই সুন্দর চকলেট, ব্ল্যাক চকলেট টাইপের আর কি, মাঝখানে রেড অ্যাশ, হ্যাঁ রেডের মতো জায়গা আছে। তো এটাও বর্তমান ওয়েট আছে ছশো বিশের মতো। এগুলো সবগুলো সাতশো ঘরে থাকবে, সাতশো কাছাকাছি, কোনোটা সাতশো ক্রস করে ফেলবে, কোনোটা হচ্ছে গিয়ে সাতশো কাছাকাছি থাকবে আর কি। তো এগুলো হচ্ছে মেইনলি আমাদের সবচেয়ে বিগ জায়ান্টগুলো। এর পাশাপাশি আরেকটা গরু আছে, এটা হচ্ছে ছোটো, ওগুলো হচ্ছে, এটা বর্তমান ওয়েট আছে সাড়ে চারশো কেজি, we expecting পাঁচশো তিরিশ বিশ এরকম থাকবে ইনশাল্লাহ, ডেলিভারি দিতে পারবো।
তারপরে এটাও একটা আছে, এটাও অলমোস্ট পাঁচশো কেজি, এটা ছয়শো যাবে না, হয়তো ছয়শো নিচে থাকবে, ষাট সত্তর পাঁচশো ষাট সত্তর থাকবে আর কি। অস্ট্রাল একটা আছে আমাদের, একটা একটা অস্ট্রাল আছে এই বছর আমাদের কাছে, এটা গত বছরের ড্রপ দেওয়া আমাদের। তো অস্ট্রালের বর্তমান ওয়েট আছে হচ্ছে এটাও সাড়ে পাঁচশো কেজির মতো ওয়েট আছে, হয়তো ছয়শো ক্রস করবে ঈদ পর্যন্ত। তো এটা ট্যাগ নাম্বার শেয়ার করা হইলো, যদিও তারপর যদি কারো কোনো স্পেসিফিক কোনো ট্যাগের পছন্দ থাকে আমাদের কাছে দামের আস্কিং করতে পারেন, মানে কোয়ারিজ করতে পারেন। এটা হচ্ছে দুশো উনচল্লিশ নাম্বার ট্যাগ। ভিডিও থেকে কোনো গরু পছন্দ হলে ট্যাগ নাম্বার বললে আমরা হচ্ছে আপনাদেরকে ডিটেলস শেয়ার করে দেবো। এটা দুশো উনচল্লিশ নাম্বার ট্যাগ, এটা হচ্ছে দুশো বিশ নাম্বার ট্যাগ। হ্যাঁ, এই শাহিওয়ালটা হচ্ছে দুশো বিশ নাম্বার ট্যাগ। এরপরে যে এটা যে দেশালটা, খুব সুন্দর দেশালটা, এটা হচ্ছে দুশো ছত্রিশ নাম্বার ট্যাগ। এটা যদি এখন আলোর এগেনস্ট হয়তো বোঝা যাচ্ছে না, বের করলে অনেক সুন্দর, অনেক বড় একটা গরু। তারপরে এই দেশালটা, এটা হতেছে আমাদের পিওর দেশাল। দেশাল নর্মালি এত বড় খুব কম হয়, আমরা হয়তো বা এটা জাস্ট এক্সপেরিমেন্টাল হিসাবে এটা নিয়ে আসছি, মানে বড় করছে আর কি। এটা হচ্ছে দুশো আশি নাম্বার ট্যাগ। এরপরে দুশো তেরো তো অলরেডি আরিফ ভাই, আমাদের শ্রদ্ধা আরিফ ভাই, তার সাথে মোটামুটি ফাইনাল হয়ে গেছে। তারপর এটা হচ্ছে দুশো পনেরো নাম্বার ট্যাগ, সবচেয়ে বড় গরু ন্যাচারাল এগ্রো দুই হাজার দুই হাজার পঁচিশের। এটা হচ্ছে দুশো চোদ্দো, পেটুক হচ্ছে দুশো চোদ্দো নাম্বার ট্যাগ। এরাজকি যে পাকড়া, পাকড়া হইতেছে গিয়ে দুইশো ষোলো নাম্বার ট্যাগ। আর জ্যাসপার হচ্ছে দুশো চুয়াত্তর নাম্বার ট্যাগ, জ্যাসপার হচ্ছে চুয়াত্তর নাম্বার ট্যাগ। আর হচ্ছে গিয়ে এই জ্যাসপারের সাথে যেটা পুতুল, পুতুল হচ্ছে গিয়ে দুইশো সতেরো নাম্বার ট্যাগ। আর অ্যাম্বার ট্যাগ হচ্ছে দুইশো আঠারো। তো যদি কোনো গরু পছন্দ হয়ে থাকে, যদি কোনো গরু পছন্দ হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে ট্যাগ নাম্বার মানে মেনশন করে বা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে শেয়ার করলে আমরা হচ্ছে কি এটা ডিটেলস দিয়ে দেবো, এই পর্যন্ত এটার খরচ বা কী হবে, কত প্রাইস হবে। আর এখানে আরেকটা গরু আছে, এটাও একটা বড় রেঞ্জের গরু, এটা আমাদের অনেকেই জানে, এটা হচ্ছে মিল্কি, আমাদের ঘরের বাচ্চা ছিল। তো এটা বর্তমান ওয়েট আছে পাঁচশো বিশ কেজি প্লাস, তো এক্সপেক্টিং এটা হচ্ছে ছয়শো কাছাকাছি থাকবে ইনশাল্লাহ, বা এমন হয়তো বা ছয়শো ক্রসও করতে পারে, হয়তো বা বেশি ক্রস করবে না, যেহেতু চার মাস আছে আর কি। তো ইনশাল্লাহ এটা ছাড়াও আর কিছু গরু, ছোটো গরু আছে, এগুলো আমাদের, এগুলো এই ঘরে যেগুলো আছে ওগুলো, বাকি যে গরুগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কি তিনশো থেকে চারশো কেজি রেঞ্জের, এগুলো হয়তো আমরা ডিটেলস ভিডিওতে নিয়ে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।